হ্যালো বন্ধুরা, আজকে টক মিষ্টি লেবুর আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো লেবুর আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জল গরম। এখানে আমি উষ্ণ জল গরম নিয়েছি আর দিয়ে দিলাম এখানে এক চামচ লবণ। এবার লেবুগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই। এবার আমি লেবুগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। তো দেখো দশ মিনিট পর ভালো করে লেবুগুলোকে আবার গরম জল থেকে একটু ধুয়ে জল ছাড়িয়ে তুলে নিচ্ছি। আর এই লেবুগুলো কিন্তু আমাদের গাছে হয়েছিল, গাছ থেকে টাটকা পেরে নিয়ে এসেছি আচার করার জন্য। তো এবার আমি লেবু দেখো লেবুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আমি একটা প্রথমে লেবু নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে ছোট ছোট একদম টুকরো করে নিলাম। এবার লেবুর যে বীজগুলো আছে সেই সমস্ত বীজ কিন্তু ফেলে দিতে হবে, একটা বীজও যেন না থাকে। তার জন্য সমস্ত বীজগুলো একটু ছুরির আগা দিয়ে ভালো করে ছড়িয়ে নিতে হবে। তো দেখো আমি এখানে ছোট ছোট টুকরো করে লেবুগুলোকে কেটে ফেলেছি আর সমস্ত বীজ ঝরিয়ে নিয়েছি। তো এখানে আমার এক থালা লেবু হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। এবার এই জারের মধ্যে লেবুগুলো দিয়ে দিলাম। লেবু দিয়ে একটা পেস্ট তৈরি করে দেবো। এতে কোনো কোনো রকম জল দেবো না, এটা কিন্তু লেবু দিয়ে শুধু পেস্টটা তৈরি করতে হবে। তো দেখো লেবু দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এই পেস্টটা করার পর এটাকে কিন্তু মেপে নিতে হবে। মেপে যদি করা যায় তাহলে আচারটা একদম ঠিক হবে। তো দেখো এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা বাটিতে ঢেলে নিলাম পেস্ট। তো এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছিলাম, এক বাটি হয়েছে লেবুর পেস্ট। আর এখানে আমি তিনটে শুকনো লঙ্কা একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে দিয়েছি হিং, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর লবণ দিয়েছি দুই রকম, একটা বিট নুন আর একটা যে লবণ আমরা সাধারণত খেয়ে থাকি। আর দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো। এই জিরে আর ধনেটা শুকনো খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার খুন্তি দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে এটাকে হতে দেব। দেখো খুব ভালো করে কিন্তু এটাকে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যে বাটিতে আমি মেপেছিলাম লেবুর রস, সেই লেবুর পেস্ট, সেই বাটিতে মেপেই কিন্তু চিনিটা দেবো, তাহলে কিন্তু লেবুর আচারটা একদম ঠিকঠাক হবে। আর যে গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখবে। অতিরিক্ত গরম জল নয়, হালকা একদম গরম জল। আর তাতে লেবুর যে তেতো ভাবটা আছে সেই তেতো ভাবটা কিন্তু অনেকটাই কেটে যাবে। তো দেখো এখানে আমি এক বাটি চিনি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেখো চিনিটা কিন্তু এখন গলে গেছে। তো গলে কিন্তু এখন এটা আচারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এটাকে কিন্তু এখন ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনো করে নিতে হবে। আর এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো দেখো আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি আর এত সুন্দর একটা কালার এসেছে কি বলবো।
আর এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে আচারটা খেতে। আর কেউ দেখে বুঝতেই পারবে না যেটা লেবু দিয়ে তৈরি, লেবুর আচার। তো দেখো আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু শুকিয়ে ফেলেছি। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। আর একটু শুকনো শুকনোই আচারটা তৈরি করব। তো এই অবস্থাতে কিন্তু বন্ধ করে দিতে হবে গ্যাসের ফ্লেম। তো আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে লেবুর আচারটা কতটা শুকিয়ে গেছে। তো এখানে আমি একটা ছোট কাঁচের কন্টেনার নিয়ে নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে সবসময় যেন কাঁচের জারেই এই আচারটাকে রাখার, তাহলে কিন্তু এক বছর আচারটা খুব ভালোভাবে থেকে যাবে। তো তোমাদের যদি এই টক মিষ্টি লেবুর আচারের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।